নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এখন সকালেই ভিডিওটি শুরু করে দিলাম। তোমাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো বন্ধুরা। আর ওই যে দেখো সূর্যি মামা উপরের দিকে উঠতাছে, ওই যে দুইটা গাছ দেখা যায়, ওই গাছের ওইখান দিয়া। দেখো আজকে তো প্রচণ্ড শীত, ভালো ঠান্ডা। কালকে তো বৃষ্টি বাদল হয়েছে সারাদিনই, ঝড় হয়েছে কালকে, কিন্তু আজকে অনেক ঠান্ডা লাগতেছে অনেক। দেখো এই যে গাছের পাতা সবটা ঝরে পড়ে গেছে। এই গাছের পাতাটিও কিছুদিনের মধ্যে পড়ে যাব, একবারে গাছের পাতা সব ঝরে পড়ে যাব। এই যে ছেলে বানাইছিল প্রোটিন শেক, এখন আজকে আমি বানাইতেছি। এই যে কলা ছিলা নিলাম, প্রোটিন শেক দিয়ে দিলাম সাদা তিল, এখানে দিয়ে দিলাম চীনাবাদামের গুঁড়া দুই চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিলাম এই যে কাজু বাদাম দুই চামচ, আর এখানে দিয়ে দিলাম এই যে লিকুইড দুধ আধা লিটার পরিমাণ। এখন এই মিশ্রণটাকে একসাথে ব্লেন্ডার করে মিক্স করে নিতেছি। এই যে দেখো কত সুন্দর স্মুদি, একটা ঘনত্ব একটা পেস্ট তৈরি হয়েছে। এই যে দেখো খুব সুন্দর মিল্ক প্রোটিন শেক। এই যে এখন ছেলেদের দিয়ে আসি। ঘর দুয়ারটায় যে এখন ঝাড়ু দিয়ে নিতেছি, ঝাড়ু দিয়ে মুছা নেই। কাজকর্ম সাইরা তেরা সান দুটি সাইরা পূজা দিয়া তারপরে যে আসলাম নিত্যদিনের কর্মে। কি কি রান্না করি, রান্না করব। এই যে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি। এই ছেলেরা খুবই পছন্দ করে এই মিষ্টি কুমড়াটা ভাজাটা, এই ভাজি করব। আর এখানে যে মাছ মাছ সুন্দর করে ধুয়ে নিলাম। এখন লবণ আর হলুদ মাখন মাছে দি মাছে দিব আলু আর বেগুন। বেগুনটা একটু ভাজা তারপরে তরকারিতে দিব। এই তোমরা সাথে থাকো, আমি কি করছি কি রান্না করছি সবটা দেখতে পারবে।
রোদ উঠছে ভালোই। এই যে এখানে দিয়ে দিলাম হলুদ, আর এই যে লবণ, লবণওয়ালা হলুদ মাইখা নেই। আর এই যে ভাজিটা বসাই দিই। এত রোদ উঠছে, রোদের দিকে তাকানো যায় না, আবার শীতও লাগে। বাবা বাবা। বসাই দিছি, তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে দুইটা শুকনো মরিচ। এই যে আগে মিষ্টি কুমড়া ভাজিটা বসাই দিই। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিলাম। আর ভাতও বসাই দিছে। আর এখানে আমি মাছের জন্য বেগুনটা ভেজে নেই। লবণ দিয়ে দিলাম, বেগুনের মধ্যে দিয়ে দিলাম লবণ, এই যে লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই কালো বেগুনটা একটু গন্ধ গন্ধ করে, এই বেগুনটা একটু ভাজা ভালো, তরকারিতে দিলে আমি সবসময় ভাজাই দিই। আর যে কোনো তো যে কোনো বেগুনই মাছের মধ্যে দিলে আমি ভাজা রাখি। মরিচ ব্লেন্ডারে ফেটায় রাখছিলাম, আর এই যে দানা গিজগিজা, এই কারণে আমি পাটায় বেটে নিতেছি যে মরিচের দানাটা যে না দেখা যায়, দানাটা মিশ হয় নাই। এখন এই যে পাটায় বেটে তারপরে বক্সে বেটে রাখি। এই যে দেখো এইরকম মিশ হয়েছে, একটু ভালো লাগে তরকারিতে দিলে, আর নিলে ছাবা ছাবা দেখা যায়। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এখন এই মাছটা ভাজা নেই। এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার, আর এখন তেল দিয়ে দিতেছি আবার এই কড়াইতেই। এখন দিয়ে দিলাম একটু তেজপাতা, আর দিয়ে দিলাম এই যে জিরের ফোড়ন, আর এই যে এখন দিয়ে দিলাম আলু। এখানে আছে ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া আর কাঁচামরিচ বাটা। আর এখানে এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোটি দিয়ে দিই। এই যে আলু ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা, এই মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম জল, গরম জল দিয়ে দিলাম।
সকাল বাজে, এই দুপুর বাজে বারোটা।
হ্যাঁ, রাঁধতে যাবে যাবে কি রান্তাছে আজ যখন আমি
যে ঝোলটা ফুটে উঠছে, এখন আমি এই যে মাছ আর এই যে ভাজা বেগুনটা দিয়ে দিই। এই যে দেখো ছেলে আবার এখন ঘুম থেকে উঠলো, এখন কয় রুটি দিয়া ডিম দিয়া ভাজা দাও। এই যে এখন আবার এই যে রুটি দিয়া ডিম দিয়া ভাজা দিতেছি। এই যে দুপুর বাজে বারোটা এখন। এই যে আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে। এই যে এখন ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য এতটুক গরম মশলা বাটা দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামায় নিমু। এই যে এখন দুপুরে রান্না করলাম মাছ আর মিষ্টি কুমড়া ভাজি আর আছে ডাল। ভাত টাত সবার জন্য বাইরে নেই।
আমার শুনে।
চিকেন রান্না করতেছি নতুনভাবে, নতুন আইটেমে। এই যে বুটের ডাল দিয়ে চিকেন, আর এখানে আছে আলু, এটা দিয়ে রান্না করুন। ঝাল ঝাল করে কষা মাংস চিতই পিঠা দিয়া চিতই পিঠা বানাবো। চিতই পিঠা দিয়ে আর এই চিকেন রান্না করলাম, এই চিকেন দিয়ে খাওয়া হবে। এই যে চিকেন রান্না করছি, হয়েছে আঠালো ভাব হয়েছে, সুন্দর করে এইভাবে মেখে নিলাম। এখন এই যে কুসুম গরম জল দিয়ে এটারে গোলায় নিতে আসছি। এই যে দেখো এখন পিঠাটা কিন্তু ভাজলে অনেক ফুলবো, তোমাদের দেখা মনে। এই যে গোলায় নিতে আসি আগে। চালের গুঁড়িটা কিন্তু আমি আগে এক ঘন্টার মতো কুসুম গরম জল দিয়া ঘন কইরা এটা ভিজায় রাখছিলাম। পিঠার সাজ বসায় দিছি, এখন একটু আমি তেল মেখা নেই। তেলটা মাখলে যেমন সুন্দরভাবে উঠা যাইব পিঠাটা। রাধে রাধে। এই যে প্রথম দিতেছি, এই যে দেখো এখন উঠাইতাছি, দেখো কত সুন্দর হয়েছে। এই যে দেখো অনেক সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে পিঠাটা।
দেখো কত সুন্দর হয়েছে, কি নরম হয়েছে পিঠাটা, অনেক সুন্দর হয়েছে,
হুম,
খুব সুন্দর হয়েছে পিঠাটি। দেখো অনেক ফুলছে, অনেক নরম হয়েছে পিঠাটি। কেমন হয়েছে?
ভালো।
খাও,
অন্ধকার হয়ে গেছে।
এটা শব্দ আইব তো, গরম গরম খাও পিঠা।
আও শুনব ও দেবী দিকে আনতাছে।
হ্যাঁ হ্যাঁ গো, স্মৃতি, অনেক আগের গান, হ্যাঁ গো, এখন মনে পড়তেছে আর ভালো ই করতেছে, খারাপ লাগতেছে।
Just হ্যাঁ।
যে রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এই যে কিছু পিঠা রয়ে গেছে, এই যে পিঠাও রয়ে গেছে, একটু তরকারিও রয়ে গেছে, ভাত রয়ে গেছে, ভাজি ডাল তরকারি সবই রয়ে গেছে, খাওয়া হয় নাই, পিঠাই খাইছে। পিঠা তো অনেকটি বানাইছিলাম। খাওয়া দাওয়া শেষ, এখন ধুয়া পাকলায় পরিষ্কার করে গুছাই ধুয়া পাকলায় পরিষ্কার করে গুছাই নিলাম। রাত রয়ে গেছে অনেক, এখন ভিডিওটি রাখছি। আর তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবা। আবার আসবো নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ, গুড নাইট।